আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপুর নামটা বলেন।
আমার নাম হচ্ছে মায়া, আর আমি আসছি হচ্ছে শেরপুর থেকে।
হ্যাঁ, শেরপুর থেকে। তো আসছেন, আমাদের অফিসের ঠিকানা কিভাবে পাইলেন?
ভাই আপনাদের ভিডিও প্রতিনিয়ত আমি সবসময় দেখি অনলাইনে, ফেসবুকে। দেখতে দেখতে হুট করে একটা চিন্তা ভাবনা আসলো যে আপনাদের সাথে যোগাযোগ করি। পরে যোগাযোগ করব ভাবতেছি, এমন করতে করতে অনেকদিন চলে গেছে, আর যোগাযোগ করি নাই। আমাদের পাশের বাড়ির একটা মেয়ে, ওর আপনাদের এই এই মানে ফেসবুকের ভিডিও দেখে আপনাদের সাথে যোগাযোগ করছিল। পরে ওর একটা ভালো এক জায়গায় বিয়ে হয়েছে। পরে ওটা দেখা বিশ্বাস হয়েছে। অনেকে বলে যে এগুলো ভুয়া, এগুলো সত্য না। পরে আমিও খালি দেখতাম কিন্তু বিশ্বাস করতাম না। যখন আমার পাশের বাড়ির একটা মেয়ের বিয়ে হয়েছে আপনাদের মাধ্যমে, তখন আর কি বিশ্বাসটা হয়েছে। তাই সে কারণে আসছি যে যদি আপনারা দেখে শুনে খোঁজখবর নিয়ে ভালো একটা ছেলের হাতে আমাকে তুলে দিতেন বা আমার বিয়েটা দিয়ে দিতেন।
আচ্ছা, আসছেন যেহেতু আমরা চেষ্টা করব সর্বদা। কিন্তু এর আগে কি আপনার কোনো বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে
হ্যাঁ, ওইখানে সংসার কতদিনের?
এক বছরের।
হ্যাঁ, সেটা বলছেন আমাদের যে ফর্ম ফিল আপ করছিলেন সেটা ম্যানেজারে দেখাইছে, কিন্তু আমরা চেষ্টা করছিলাম একটা সংসার না ভাঙার জন্য, যেহেতু এখানে এক বছর সংসার করছেন। তবে আপনার স্বামীকে আপনার স্বামীকে আমরা যখন কল দিই তখন আপনার বিষয়ে আমরা জানতে চাই যে আসলে সংসারটা কেন এলোমেলো হলো। কিন্তু আপনার স্বামী যে রাব বিহেভ করলো, আমরা তো অপরিচিত, একটা অফিসের মাধ্যমে তার সাথে জানার একটা বুঝ পরামর্শ নিলাম, যে সেই রাব বিহেভটার মাধ্যমে আমরা বুঝে নিছি যে কতটুকু সে অমানসিক অমানবিকভাবে তার নির্যাতন হয়েছে আপনার উপরে। তো আপনি অবশ্যই আসছেন যেহেতু আমরা চেষ্টা চালাবো। তো ওইটা কি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, তারপরও আমরা চেষ্টা করছিলাম, ডিভোর্স হয়ে গেছে, তারপরও চেষ্টা করছিলাম যেন আবার ফিরে যেতে পারেন, কিন্তু তার কথাবার্তা আমরা বুঝতে পারলাম যে ওইখানে সংসার করা অসম্ভব নিঃস্বার্থ মানুষের কাছে। তা আপনি কেমন ছেলে চাচ্ছেন?
ছেলে যেমনই হোক কিন্তু নেশা যেন না করে, কারণ এক নেশা করে সাথে বিয়ে হয়ে আমার জীবনটা ভাই একদম শেষ হয়ে গেছে। তাই দ্বিতীয়বার যে তাকে বিয়ে করব এরকম ভুল করতে চাই না। জেনে শুনে দেখে শুনে বিয়ে করতে চাই। সে যাই করুক, যদি মনে করেন যে রিক্সাও চালায় তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু সে যেন নেশা না করে।
হ্যাঁ, আপনার কথা যতটুকু আমি বুঝতে পারলাম, সে যেন নেশা না করে, সে যেন আপনাকে বুঝে ভালোবাসে, সে যেন সাংসারিক জীবনে আসতে পারে, এরকম একটা মনের মানুষ চাচ্ছেন।
হুম,
তো ওই মানুষটা কি বাংলাদেশের কিংবা প্রবাসী কিংবা যে কোনো ক্রান্তি?
হ্যাঁ, যেখানের হোক, বাংলাদেশে থাকলে সমস্যা নাই, প্রবাসী থাকলে ভালো হয়। কারণ প্রবাসীরা বউদের বেশি ভালোবাসে, বউদের প্রতি টেক কেয়ার বেশি করে, আর বউদের মর্ম বোঝে বিশেষ করে।
হুম, সেটা অবশ্যই, কারণ আমরা এই দুই হাজার পঁচিশ সালে যতগুলো বিয়ে হয়েছে সব প্রবাসীদের সাথে এবং তাদের সাথে এই বিবাহ জীবনের পরবর্তী আমরা যদি মাঝে মধ্যে খোঁজখবর নিই যে আমাদের মাধ্যমে যেহেতু একটা বিয়ে হয়েছে, তো তারা সাংসারিক জীবনে কতটুকু সুখী আছে, তো সবাই বলে আলহামদুলিল্লাহ, ছেলেও বলে মেয়েও বলে। এতে আমাদের একটু গর্ব লাগে যে আমাদের মাধ্যমে একটা জীবন সুন্দর হচ্ছে। তো আমরা চেষ্টা করব প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যদি maya আপুর কথায় আচরণে কিংবা চেহারা সব দিক দিয়ে যদি আপনাদের পছন্দ হয় এবং যারা বিয়ে করবেন তারাই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি maya আপুর কথার সাথে আপনাদের কথা মিলে যায় তাহলে আমরা maya আপুর সাথে আপনাকে যোগাযোগ করায় দিব এবং বিয়ের পর্যায়ে আমরা নিয়ে যাব। এবং বিয়ের আগে একটা কথাই বলতে চাই maya আপু, যে কোনো নেশা আসক্ত কিংবা ঘরে বউ আছে এরকম কেউ আসবেন না।
হ্যাঁ, বাচ্চা থাকলে সমস্যা নাই।
আপনারা যদি ম্যারিড হয়ে থাকেন, কোনো কারণবশত বউ মারা গেছে কিংবা বউ চলে গেছে ডিভোর্স দেয়া, বিয়ে শাদী করতে পারেন নাই, বয়স শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে ওই সব মানুষ ভাই বাজারে যোগাযোগ করবেন। আর বয়স নিয়ে কোনো পেট না, হইতে পারে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, হুম, ঠিক না আপু?
হ্যাঁ, যে কোনো বয়সের হোক তাতে সমস্যা নাই। আর দেখতে যেমনই থাক তাতেও আমার কোনো সমস্যা নাই। কারণ আমি চাই যে আমার মাথার উপর একটা বট গাছের ছায়া হয়ে কেউ আমার পাশে থাকুক।
জি অবশ্যই। তো দর্শক আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের ওই বন্ধুদের মাঝে, যে বন্ধুরা আসলে বউ পাচ্ছে না কিংবা বউ চলে গেছে কিংবা বউ মারা গেছে, ওইসব বন্ধুর কাছে বারবার ভিডিওটা সেন্ড করেন। যদি হয়তো উনি মনে কর্মে খুঁজতেছে পাচ্ছে না, কাউকে বলতে পারতেছে না, হয়তো maya আপুকে দেখলে হয়তো ভালো লাগতে পারে, হয়তো বিয়েটা হইতেও পারে আপনার মাধ্যমে, আপনার একটা শেয়ারের মাধ্যমে। তো maya আপু, আপনি যদি জেলা কোনো বাংলাদেশের চৌষট্টি জেলার তো কোনো নির্ধারিত নেই
না, কোনো জেলাতে কোনো কিছু নাই, যে কোনো জেলার হলেই হবে।
আমাদের maya আপু অফিসে আসছে এবং যেটা তার ভাসমান কথা যে কোনো চাহিদা নেই, চাহিদা শুধুমাত্র একটাই, ছেলে যেন নেশায় আসক্ত না হয় এবং ছেলে যেন তাকে মন দিয়ে ভালোবাসে, বাকি জীবনটা যেন তার সাথে খাটাতে পারে, ওরকম একটা পাত্র খুঁজে বেড়াচ্ছে। তা আমাদের অফিসে যেহেতু আসছেন আমরা সর্বদা চেষ্টা করব। আর আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলতে পারেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন যে আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো আমার ভাগ্যটা খুলে যেতে পারে। আমি দরিদ্র ফ্যামিলির মেয়ে, একে তো বিয়ে হয়েছিল ডিভোর্সি, স্বামীটা ভালো ছিল না, সে কারণে সংসারটা হয় নাই। দ্বিতীয়বার যাকে বিয়ে করবো সেই মানুষটা যেন ভালো থাকে। আর যদি কারো কারো যদি আমাকে দেখে ভালো লাগে বা পছন্দ হয় তাহলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমিও আসবো ভাইয়াদের অফিসে, এসে বিয়েটা সম্পূর্ণ করব। বউ যদি থাকে, বাচ্চা যদি থাকে তাহলে এরকম লোকের দরকার নাই। বউ চলে গেছে, বউ মারা গেছে বা দুই একজন বাচ্চা যদি থাকে সমস্যা নাই, আমি তাদের বাচ্চার দায়িত্ব নিতে পারবো। আশা করি সবাই ভালো থাকবেন।
যাই হোক দর্শক, আমি বেশি বড় করবো না ভিডিওটা, আমি সংক্ষেপে শেষ করি। যে আপনারা যদি বিয়ে শাদী করতে চান, এবং আমি মায়া আপুর কিছুটা নাই, যতটুকু শিওর হইলাম, আমরা তদন্ত নিলাম, আর গ্রামের কিছু ভাই বোনদের কিংবা আত্মীয় স্বজন আছিল, সবার সাথে আমার কথা হয়েছে। তার স্বামীর সাথে চেষ্টা করছিলাম, মানে সাবেক স্বামী যে ডিভোর্সি, তার স্বামী তো কথা তার আচরণ খুবই খারাপ বিহেভ। তো এক কথায় মায়া আপুর কোনো পিস্তান নাই। মায়া আপু এখন ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনায় আছে। যদি আপনারা এরকম একজন সৌভাগ্যবান ব্যক্তি আসেন, তার পাশে দাঁড়ান। সে অসহায় একটা মানুষ, অবশ্যই সে একটা সাংসারিক মেয়ে হবে, আশা আশাবাদী আমরা। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে।